ভাই ভাই, আমার মার খুব শরীর খারাপ, ভাই দয়া করেন টাকাটা দেন।
আব্বা আব্বা, 2000 টাকা দাও, দাদিকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তুই কি বলছিস? মার অসুখ বেড়েছে? এতে লে বাপ, লে লে যা।
কিরে ইমরান, দুদিন ধরে চান্দা মান্দা দিছিস নি, কি সমস্যা তোর?
ভাই ভাই, আমার মার খুব শরীর খারাপ, মা দুদিন পরে টাকাটা দিয়ে দিব।
আমাদের কি তোর কিস্তি মনে হয় রে? দে টাকা দে।
ভাই ভাই, আমার মার খুব শরীর খারাপ, ভাই দয়া করেন টাকাটা দেন।
চুপ, একদম চুপ, না হলে একবারে খাইয়া ফেলামু। ওই চল।
আল্লাহ, এই গরিবের কেউ নাই আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, তুমি আর বিচার করো আল্লাহ।
ভাই হঠাৎ ডাকলেন যে?
ইনি হলেন আরিফ ভাই। তোকে একটা বিশেষ কাজ করে দিতে হবে ইনার। খামারপাড়ায় একটা বাঁশবাগানের তলে একটা বাড়ি আছে না, ওই বাড়িটা তোকে এনে দিতে হবে নাকি। তোর কাজ হলো কি যে ওই বাড়ি থেকে ওই বুড়োকে বার করে দিতে হবে।
ঠিক আছে ভাই, কাজ হয়ে যাবে, চল। কি চাচা, কেমন আছো?
কি ব্যাপার ভাইপো, সাত সকালে আমার বাড়ি?
তুমি তো আমার পাওয়ারের সম্পর্কে ভালোই জানো। তোমার এই জায়গাটা আমার নেতার খুব পছন্দ হয়েছে, তাই সকালবেলায় তোমার বাড়িতে আসলাম।
না বাবা, আমার বাবার ভিটি ছেড়ে আমি কোথাও যাব না।
এই দিবি মানে? তুই দিবি, তোর বাপ দিবে, না দিলে এখানে জ্যান্ত পুঁতে ফেলবো। এই স্ট্যাম্প পেপারটা দে।
না, আমি সই করবো না। না
তুই করবি, তোর বাপ করবে। সরকার
না, আমি সই করবো না। না, আমি সই করবো না।
চল।
আল্লাহ, তুমি আর বিচার করো গো আল্লাহ।